আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে খুবই ভালো আছেন আর ভালো থাকেন এই কামনাই করছি আজকের এই আলোচনায়। দেখুন, আজকের এই আলোচনা হবে এই Forbon ট্যাবলেটটি নিয়ে। এই Forbon ট্যাবলেটটি আমরা কেন খাবো, এটা কোন কোম্পানি তৈরি করেছেন, ডোজেস ফর্ম কী, কতদিন খেতে হবে, খেলে কী কী উপকার হবে, কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, এই বিষয় নিয়ে আজকের আলোচনা থাকছে। সেজন্য আজকের আলোচনা শুরুতেই বলবো, যারা নাকি আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে যেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নাকি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, আমি আশা রাখছি অবশ্যই অবশ্যই আপনি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে এবং অল বাটনে ক্লিক করে দিবেন। দেখুন, আজকের যে Forbon ট্যাবলেটটি নিয়ে যে আলোচনা, সেই Forbon ট্যাবলেটটি এসএমসি কোম্পানি তৈরি করেছেন এবং মূল্য একদম সীমিতের ভিতরে রেখেছেন, যেটা নাকি আপনাদের হাতের নাগালের ভিতরে রেখেছেন। শুধু এটার মধ্যে ক্যালসিয়াম, কোনো ভিটামিন ডি যুক্ত নেই। এই Forbon ট্যাবলেটটি, এই Forbon একটি যে ঔষধ সেটা হলো ব্রোমোক্রিপটাইন নামক এক ধরনের উপাদান আছে, সেই উপাদান থেকে এটি তৈরি করা হয়েছে, যা ডোপামিন আগনেস্টিক বলা হয় ওষুধের বিভিন্ন নাম, বা সাধারণ যদি আমরা বলতে চাই ক্যালসিয়াম বিপি নামে আমরা চিনে থাকি। সাধারণত এটা ব্রোমোক্রিপটাইটন নামক এক ধরনের উপাদান রয়েছে, সেই উপাদান থেকেই কিন্তু এই Forbon ট্যাবলেটটি তৈরি করে থাকেন। এবার আসুন, এই Forbon ট্যাবলেটটি আমরা যখন ব্যবহার করব, হ্যাঁ দেখুন, এই Forbon ট্যাবলেটটি আমরা যখন ব্যবহার করব তখন আমাদের কী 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 রোগের জন্য আমরা ব্যবহার করতে পারবো এ বিষয় নিয়ে একটু আলোচনা করব, বিস্তারিত আমি আলোচনা করতে যতটুকু পারি ততটুকু করবো ইনশাআল্লাহ। দেখুন, প্রথমে বলি পার্কিনসন্স ডিজিজ। এই পার্কিনসন্স ডিজিজ বলতে আমরা কি বুঝি? পার্কিনসন্স ডিজিজ এটি হলো একটি নিউরালজিক্যাল নিউরালজিক্যাল রোগের একটি, অর্থাৎ যেটা নাকি আপনার বলা চলে যে অর্থোপেডিকের ভিতরে এটা খুবই প্রাধান্য একটা ডিজিজ, যেটা নাকি পার্কিনসন ডিজিজ বলা হয়। তো এই ডিজিজটি একটি নিউরাল নিউ নিউরোলজিক্যাল রোগ, যেখানে রোগী দেখে অঙ্গ প্রত্যঙ্গর গতিবিধি হারায়। Forbon ডোপামিনের স্তর বাড়িয়ে রোগটির লক্ষণ কমাতে এটি অত্যন্ত সহায়তা করে থাকেন। সাধারণত আবার এটা কিন্তু আরও একটা ডিজিজের, আরও অনেকগুলো ডিজিজের ক্ষেত্রে ব্যবহার করা যায়। অর্থাৎ আপনার যেই ক্যালসিয়ামের কারণে আপনার যেই সেলগুলো ড্যামেজ হয়ে গেছে সেগুলোকে রিল্যাক্স ফিরিয়ে আনতে, অর্থাৎ ক্যালসিয়ামের যত রকমের ঘাটতি রয়েছে তা পূরণ করার জন্যই কিন্তু এই Forbon ট্যাবলেটটি আপনাদের জন্য তৈরি করেছেন এস এম সি কোম্পানি।
হাইপারপ্রোল্যাকটিনিয়াম যেই নামক একটি ডিজিজ রয়েছে, হাইপারপ্রোল্যাকটিনিয়াম যেই একটা ডিজিজ রয়েছে, আমি আবারও বলছি এই ডিজিজটার নাম হাইপারপ্রোল্যাকটিনিয়াম ডিজিজ। হ্যাঁ ডিজিজ, এটি একটি হ্যাঁ যেই রোগটা রয়েছে এই রোগটা সাধারণত আমরা আসলে ইংরেজি বললে আপনারা হয়তো বুঝবেন না, সেজন্য সাধারণ ভাষায় আমি একটু বলে দিচ্ছি যে এটি হলো একটি শারীরিক আমাদের শরীরের যেই প্রোল্যাকটিন হরমোন আছে, যে হ্যাঁ প্রোল্যাকটিন হরমোন আছে, সেটা তৈরি করতে এই Forbon ট্যাবলেটটি অত্যন্ত সহায়তা করে, যা সাধারণত মায়েদের মাসিক বা ঋতুস্রাবের সমস্যা এবং পুরুষের যৌন ক্ষমতার জন্য অভাব সৃষ্টি করতে পারে। Forbon এই প্রোল্যাকটিন পরিমাণ কমতে সহায়তা করে। সেজন্য আমরা এই Forbon ট্যাবলেটটি যদি গ্রহণ করি তাহলে কিন্তু আল্লাহ তাআলা অশেষ রহমতে মেয়েদের যে ঋতুস্রাব এবং পুরুষের যে যৌন যেই সেলগুলো আছে সেগুলো কিন্তু কার্যকারী ক্ষমতা হারাবে না, বরঞ্চ সবল করে ধরে রাখবেন। এবার আসুন আরও একটা গুরুত্বপূর্ণ কথা, এই জন্য ক্যালসিয়াম দেখবেন, ক্যালসিয়াম খেলে কিন্তু মানুষের অনেক ক্যালসিয়ামের অভাবে একশো নয়টি রোগ হয়, না জানি একশো আটটি, মনে নেই, একশো নয়টি অথবা আটটি হতে পারে। হ্যাঁ, এবার আসুন ডোপামিন সংশ্লিষ্ট অন্যান্য সমস্যা। ডোপামিন সংশ্লিষ্ট সংশ্লিষ্ট সমস্যা বলতে আমরা কি বুঝে থাকি? আসলে এই ডোপামিন যদি আমরা বুঝতে যাই, কিছু ক্ষেত্রে Forbon ডোপামিনের অভাব ও অস্বাভাবিক কার্যকলাপের কারণে উদ্ভূতকৃত সমস্যাগুলো আমাদেরকে লেখা দিয়ে দেখা দিতে পারে। অর্থাৎ যেমন মাথা ঘোরানো, হঠাৎ মাথা ঝিমঝিম করা, শরীরে অত্যন্ত ক্লান্তি ফিল করা, হাত পা ব্যথা করা ইত্যাদি। এই ডোপামিন সংশ্লিষ্ট যেসব সমস্যা আছে এইসব সমস্যাকে সাধারণত এই ডোপামিন সমস্যা বলা হয়ে থাকে। এবার আসুন একটু ডোজেস ফর্ম নিয়ে কথা বলি। ডোজ এবং Forbon, Forbon এবং ডোজ। Forbon শরীরের Forbon সাধারণত ট্যাবলেটের আকারে পাওয়া যায় এবং এটি মুখে গ্রহণ করতে অত্যন্ত সহজ, যা সাধারণত আমরা এটা গ্রহণ করতে ইজিলিতে আমরা গ্রহণ করতে পারবো। যদি আমাদের জন্য এটা, তবে এই Forbon যে আমরা গ্রহণ করব সেটা কত মাত্রায় গ্রহণ করব? দেখুন, এই যে কোম্পানি তৈরি করে দিয়েছেন যে ক্যালসিয়াম ট্যাবলেটটি সাধারণত আপনার পাঁচশো মিলিগ্রাম করে তৈরি করেছেন। তবে কখনোই কিন্তু একটা জিনিস ভালোভাবে মনে রাখেন আজকের এই আলোচনার ভিতর, যখন আমরা শাক অর্থাৎ আয়রন জাতীয় কোনো জিনিস খাবো, যেমন ধরেন আপনি একটা ফল আছে, কি ফল জানি বলে এটাকে, নতুন একটা ফল মনে আসতেছে না, ফলটা মোটামুটি খেতে একটু ভালো, রক্তের মতো কালার হয় ভিতরে, মনে আসতেছে না, যাই হোক। তো ওই ফলটা অর্থাৎ যে খাবারের ভিতর আয়রন রয়েছে, যেমন শাক সবজিতে, শাকের ভিতর বা কচু শাকে বা লাল শাকে বা আপনার ডাঁটা শাকে প্রচুর পরিমাণে আয়রনের পরিমাণ রয়েছে। অর্থাৎ শাক বলতেই প্রচুর পরিমাণে আয়রন রয়েছে। অর্থাৎ আপনি যখন শাক দিয়ে খাবার খাবেন তখন কিন্তু এই Forbon Tablet-টি না খাওয়া ভালো হবে, কারণ আয়রন এবং ক্যালসিয়াম যদি একত্রে খাওয়া হয় তাহলে সেই ক্ষেত্রে ক্যালসিয়াম তার ক্ষমতা হারিয়ে ফেলে। এটাকে বলা হয় পাশাপাশি ইরেকশন বলা হয়। যাই হোক, এজন্য আপনি খেলে কোনো প্রবলেম হবে না, তবে সেই ক্ষেত্রে ক্যালসিয়ামের যতটুকু কার্যকরী ক্ষমতা আপনার শরীরে পাওয়া প্রয়োজন রয়েছে ততটুকু আপনি পাবেন না। এবার আসুন আমরা যদি জানতে চাই এই Forbon Tablet-টি বয়স এবং কাদেরকে দেওয়ার উপযোগী এবং কোন কোন মানুষ এটা খেতে পারবে এবং কোন কোন মানুষ এটা খেতে পারবে না, এই বিষয় নিয়ে একটু আলোচনা করব। এই Forbon Tablet সাধারণত বাচ্চাদের ক্ষেত্রেও ব্যবহার করা যাবে, তবে বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহার করতে হলে অবশ্যই কিন্তু ছয় বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। যদি ছয় বছরের বেশি হয়ে থাকে সেই ক্ষেত্রে ব্যবহার যাবে অর্ধেক ট্যাবলেট সকালে, অর্ধেক রাতের বেলা, এভাবে আপনি খাওয়াতে পারবেন। যদি বারো বছরের বেশি হয় তাহলে সকালে একটি ট্যাবলেট এবং রাতে একটি ট্যাবলেট দিতে পারেন। যদি প্রচণ্ড প্রচুর পরিমাণে ক্যালসিয়ামের ঘাটতি থেকে থাকে তাহলে সকালে, দুপুরে এবং রাত্রেও দেওয়া যেতে পারে। তবে বিশেষভাবে এটা অবশ্যই ডক্টরের শরণাপন্ন হয়ে নিতে হবে, অথবা আমার ভিডিওর যে কমেন্ট বক্স আছে এই কমেন্ট বক্সে আপনারা কমেন্ট দিলে, আর আপনারা যদি এই Forbon সম্পর্কে আরও বেশি জানেন, ভালো জানেন, তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, ভাই আপনার এই তথ্যটা কিন্তু এই নয় এ হবে। যাই হোক, এতে করেও কিন্তু আমি অনেক খুশি হব। বয়সের সীমা, সাধারণত আপনার বয়সের যে সীমা রয়েছে অর্থাৎ আঠারো বছরের বেশি বয়সীদের জন্য সকালে, দুপুরে, রাত্রে চলবে তো চলবেই, কোনো সমস্যা নেই। কোন কোন মানুষ খেতে পারবেন বা খেতে হবে এবং খেতে পারবে না, এই ধরনের একটু আলোচনা করি। আমি বলেছি বাচ্চারা কখনোই খেতে পারবে না ছয় বছরের নিচে হলে, এইসব বাচ্চাদের ক্ষেত্রে এটা অ্যালাউ না। তারপর আসুন, এটা আমি এত আলোচনা কিভাবে করব আপনাদের সামনে আমি জানি না, তবে গর্ভাবস্থা এবং যারা বুকের দুধ খাওয়াচ্ছেন তাদের জন্য খুবই চমৎকার রূপে এটা কাজ করবেন। এবং যারা নাকি সাধারণত আপনার ফ্যাটি মানুষ, মোটা মানুষ, যাদের ক্যালসিয়ামের প্রচুর পরিমাণে রয়েছে, কিন্তু তাদের ক্ষেত্রে কিন্তু এটা খাওয়া চলবে না। তবে এই Forbon Tablet-এ যাদের প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে, বিশেষ করে যারা নাকি গর্ভবতী মায়েরা রয়েছেন তাদের জন্য কিন্তু এটা অত্যন্ত চমৎকার কাজ করবেন। তাই আলোচনার সামনে থেকে পাচ্ছি বাড়ছি না। সকলে সুস্থতা এবং সকলে মঙ্গল কামনা করে আমি আজকের এই আলোচনা থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।